রাম ভাগবত আমার বেদির উপরে যুগল হয়ে দাঁড়ায় আছে, মুনিগণ যজ্ঞে আহুতি।
উপস্থিত সকল Kurukshetra Parivar, আজ আমরা কলিগ্রাম বকচরা সার্বজনীন হরিবাসরে উপস্থিত হয়েছি ও আপনাদের অপূর্ব দর্শন। আমরা এখন হরিবাসরে উপস্থিত হচ্ছি ও আপনাদের চরণ স্পর্শ করার সুযোগ করে দিচ্ছি।
যশোমতী মাইয়া কি, যশোমতী মাইয়া কি। সুখী ভাবিষ্ট পদকর্তা চণ্ডীদাস বললে, শুদ্ধমতি আমায় ভুলে কৃষ্ণকে পাওয়া যায়, অহংকারে পাওয়া যায় না। এমন সময় আমার রাধারানী বললে, সখীরে এ সময় কোথা রইলে হে দেখা দাও বা না দাও, একবার কেমন করে দাঁড়াও।
এই অপূর্ব সুন্দর হরিবাসরের দর্শন আপনাদের দিলাম ও সকলকে সকল কৃষ্ণ ভক্তর চরণে
শ্রী রাধার নিকটেতে যাইয়া দাঁড়াই, শ্রীমতী রাধারানী আমার সরিয়া দাঁড়ায়।
সকলকে এই
ললিতা, ও ললিতা, রাধারানী আমাকে ডেকে বদন ঘুরালে কেন?
আমাদের ধর্মীয় চ্যানেলে সাদর আমন্ত্রণ জানাই এই বৈষ্ণব ধামে।
সে কি তুমি কি জানো না আমাদের রাধারানী রাখাল কৃষ্ণকে ভালোবাসে, তুমি তো রাজা। ও এই কথা। তখন ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? ওগো যোগমায়া সরি হরি রচি বৃন্দাবন।
আমার তো হরিবাসর একটা এমনই জায়গা যা আমাদের রাধাকৃষ্ণের প্রেমময় যুগল দর্শন ও আমাদের যা আমাদের গৌর ভক্তবৃন্দ তথা প্রেমময় জীবন গড়তে আমাদের শ্রী চৈতন্য প্রভুর আমাদের নদিয়া নবদ্বীপে গৌর ভক্তবৃন্দের মহামন্ত্রের নামে আমাদের কলিজীবের এই মুক্তির সন্ধানে এক মন্ত্র দিয়ে গেছেন। এটি মন্ত্র পেতে আমি প্রতিনিয়ত ছুটে চলি এই বৈষ্ণব ধামে ও হরিবাসরে। হরি মহাপ্রভুর প্রসাদ সকলেই নিবেদন করছেন, তার দর্শন দিলাম। সকলে উচ্চস্বরে বলুন জয় শ্রীকৃষ্ণ। আর আমার সাথে একটিবারের জন্য সকলেই বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য পূর্ব নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। এই পঞ্চতন্ত্র মন্ত্রটি সকলেই একটিবারের জন্য স্মরণ করবেন ও আমাদের গৌর হরির হরে কৃষ্ণ মহামন্ত্র অবশ্যই জপ করতে ভুলবেন না। তো এই হরিবাসরের যতটা পারলাম সৌন্দর্য আপনাদের হাতে তুলে ধরলাম, কারণ আমাদের একই ডেটে দুই জায়গার হরিবাসরের কীর্তন সংকীর্তন রয়েছে। তাই আপনাদের অশেষ কৃতজ্ঞতা ও সহায়তা ছাড়া আমরা কখনোই এগোতে পারবো না। তাই আমাদের এই ধর্মীয় চ্যানেলটিকে সহায়তার হাত বাড়িয়ে দিতে সাবস্ক্রাইব দিয়ে এগিয়ে দিন।